হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আজকে নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর রেসিপি। এখানে দেখতে পাচ্ছ গাঠি কচু আমি বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কুমড়ো আর আলু। আজকে এই তিনটে সবজি দিয়ে একটা ননভেজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ বলো, এটা আমি কি দিয়ে রান্না করব যদি পারো কমেন্টে অতি অবশ্যই কিন্তু বলো। তো চলো দেখতে থাকো আমি কি রেসিপি করছি। এখানে দেখো কড়াইতে এখন কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। আগেই তোমাদের দেখিয়েছি আমি যে সবজিগুলো দিয়ে একটা ননভেজ রেসিপি রান্না করব, তবে কি দিয়ে রান্না করব তো এক এক করে দেখতে থাকো। প্রথমেই আমি কি করব, প্রত্যেকটা সবজি ভেজে নেব। প্রথমে যেটা ভেজে নেব সেটা হচ্ছে গাঠি কচু। গাঠি কচুর মধ্যে হালকা নুন আর হলুদ অ্যাড করে দেব। অ্যাড করে দিলাম নুন, অ্যাড করে দিলাম হলুদ। চলো ভালোভাবে গাটি কচুটা নেড়ে নিই। তবে গাটি কচুটা হালকা মোটামুটি একটু ভাজা হলে, নরম হয়ে গেলে তারপর এর মধ্যে আলু আর কুমড়োটা অ্যাড করে দেবো। আবার কিছুক্ষণ পর একটু গাটি কচুটাকে নেড়ে এর মধ্যে আলুগুলো এক এক করে দিয়ে দেব। কুমড়োগুলো এখন অ্যাড করব না, কারণ কুমড়োগুলো দেওয়ার সাথে সাথেই নরম হয়ে যাবে। আলু আর গাটি কচুটা মোটামুটি ভাজা হলে তারপর আবার তোমাদের কাছে আসছি। এবার একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ঢাকাটা তুলে একটু এদিক ওদিক করে নেড়ে চেড়ে দেবো। মোটামুটি ভাজা হলে এরপর আমি কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মোটামুটি সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার অ্যাড করে দেবো কুমড়ো। কুমড়োটা বেশি ভাজতে হবে না, কারণ কুমড়ো অল্প একটু ভাজলেই নরম হয়ে যাবে। চলো সব সবজিগুলো ভাজা হয়ে গেলে তারপর আবার আসছি। এখানে দেখো আমি সব কটা সবজি একটু ভালো ভালো লাল লাল করে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে আর কিছু অল্প পরিমাণ তেল দিয়ে এর মধ্যে ফোড়নটা অ্যাড করে দেবো। ফোড়নে অ্যাড করে দিলাম বেশ কিছুটা সাদা জিরে আর তেজপাতা। হালকা একটু ভেজে নেব। বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, বেশ খানিকটা হলুদ, যেন পুড়ে না যায় অ্যাড করে দেবো অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
এর সাথে সাথে দিয়ে দেব আদা আর দিয়ে দেব টমেটো, আর দিয়ে দেব আর একটু পরিমাণ জল। মশলাটার সাথে টমেটোটা ভালো যেন মিশে যায় আর আদার কাঁচা গন্ধটা যেন চলে যায়। বেশ কিছুক্ষণ মশলাটা হতে দেব। এই পর্যায়ে এসে দিয়ে দেব অল্প করে ধনের গুঁড়ো আর দিয়ে দেব অল্প পরিমাণ জিরের গুঁড়ো, আর ঝালের জন্য অ্যাড করে দিলাম অল্প করে রেড চিলি পাউডার। মশলাটা কষানোর জন্য আর অল্প পরিমাণ একটু জল অ্যাড করে দিলাম। তো চলো এটা ভালোভাবে কষিয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালোভাবে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। এটা সব রকম সবজি দিয়েই করা যায়, তোমরা চাইলে এর মধ্যে পটল, ঝিঙে সব কিছুই দিতে পারো। তো চলো, আমি যে সবজিটা রান্না করছি এটা করছি গাটি কচু, কুমড়ো, আলু, আর ননভেজ বলেছিলাম এই কারণে এটার মধ্যে আমি চিংড়ি মাছ অ্যাড করব। তো ভীষণ টেস্টি হয় এই খাবারটা খেতে, তোমরা একবার অতি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো এই মুহূর্তে আমি সব সবজিগুলো এর মধ্যে অ্যাড করে দেব। সরি, সবজিগুলো অ্যাড করে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো চলো মশলা কষে আসলে তারপর আবার আসছি। মশলাটা দেখতো কষছে, এর মধ্যে নুন হলুদ মাখা ম্যারিনেট করা গোটা গোটা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মশলার সাথে কি হবে, চিংড়ি মাছগুলো খুব ভালো, এর মধ্যে নুন হলুদ ঝাল সব কিছু এর মধ্যে ঢুকে যাবে। তো চিংড়ি মাছের সাথে মশলাগুলো সবজিগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো চলো মোটামুটি কষে এলে মাছ সবজি, তারপর আবার তোমাদের কাছে আসছি। আবার চলে এলাম, দেখো মোটামুটি কষা হয়ে গেছে। এইবার এর মধ্যে তোমরা এটাকে শুকনো শুকনো রাখতে পারো বা গ্রেভি টাইপ করতে পারো। হ্যাঁ, তো আমি এর মধ্যে অল্প জল অ্যাড করব। তো চলো দেখে নাও।
আমি আমার পরিমাণ মতো জল অ্যাড করলাম, কারণ সবজিগুলো যতই ভেজে নিই একটু তো সেদ্ধ করতে লাগবেই। তো পরিমাণ মতো জল দিয়ে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেব। খুব সহজভাবে এই গাটি কচু কুমড়ো আলুর তরকারি রান্না করা যায়। আর এটাকে ইংলিশে গাটি কচুকে আরবি বলে। আমরা এখানে মাসকাটে জানো তো অনেক রকমের গাটি কচু পাই, বাংলাদেশের বলো, শ্রীলঙ্কান বলো, ইন্ডিয়ার বলো। তাই মোটামুটি এইটুকু জলই এর মধ্যে অ্যাড করলাম। এরপর চলো ঢেকে দিই, মোটামুটি হয়ে গেলে তারপর আবার আসছি। দেখে নিই কত দূর হলো। বাহ, খুব সুন্দর তেল ছেড়ে এসছে, দেখতে পাচ্ছ। আর একটু হবে সবজিগুলো নরম। তো চলো আবার আসছি। নি মাছটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর একটা রং এসছে দেখো, তেল ছেড়েছে খুব সুন্দর। তোমরা দেখলে আমি কিন্তু চিংড়ি মাছ একদমই ভাজি না, না ভেজে এভাবে রান্না করি। তো এর মধ্যে এখন অ্যাড করে দেব স্বাদের জন্য পরিমাণ মতো চিনি। তোমরা চাইলে চিনি নাও অ্যাড করতে পারো, কারণ যেহেতু কুমড়ো আছে আর আমাদের একটু মিষ্টি না দিলে হয় না। তো এইভাবে আর লাস্ট মুহূর্তে একদম অ্যাড করে দিলাম গরম মশলা। তো কেমন লাগলো বন্ধুরা আজকে গাটি কচু কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের রসা? যদি ভালো লাগে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। অত্যন্ত সহজ একটা রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching, tata.